আমি আমার ভাসুরকে বললাম যে ভাইয়া আমি এভাবে আর কতদিন <coughs> থাকবো, আমি তো মেয়ে মানুষ, আমার <coughs> আমার অনেক কিছু প্রয়োজন হয়, তো আমি এগুলো কোথা থেকে পাবো, আপনার ভাই কেন এরকম করে? তখন আমার ভাসুর বলল ঠিক আছে তোমার সব দায়িত্ব আমি নিব। তো তখন একটু ভাসুরের অঙ্গভঙ্গিতে বুঝতে পারলাম যে সেও আমাকে কোনো কিছু বোঝাতে চাচ্ছে। তো আমি আবার ওইখানে একটু মানে মানে একটু ভাসুরকে ফাঁসানোর জন্য আমি একটা ফাঁদ তৈরি করলাম। পরে যে দেখলাম যে না, ভাসুর সবকিছুই ঠিকঠাক মতো করতেছে, এদিকে জামাইও প্রায় সাত আট মাস ধরে বাড়িতে আসে না। এখন আমার কাছে মনে হচ্ছে যাক ভাসুরকে একটা ফাঁসানো যায়, যেহেতু সে আমি ছোট ভাইয়ের বউ হওয়ার পরেও সে আমার দিকে কুনজর দিছে, তাহলে এখান থেকে একটা সুযোগে একটু কিছু করা যাবে। তো শয়তানের সাথে শয়তানি করতে যেয়ে কি করলাম, আমি ফান্দে ফালাইয়া, ফান্দে ফালাইয়া মানে কি, আমার হাজবেন্ড যেহেতু আট মাস ধরে বাড়িতে নাই, আমি বাচ্চা কনসিভ করলাম। যখন বাচ্চা কনসিভ করলাম তখন আমার আমার তিন মাসের বাচ্চা প্রেগনেন্ট। ভাসুরকে সুন্দরভাবে বললাম, ভাসুর মান সম্মানের কথা চিন্তা করে আমাকে দশ লাখ টাকা দিল। তো আমি আবার ভাবলাম যে এই সুযোগে ভাসুরের কাছ থেকে কিছু টাকা পয়সা হাতিয়ে নেই, তারপরে বাচ্চাটাকে ফেলে দিব। তো যখন ভাসুরের সাথে মানে বাচ্চাটা তিন মাসের বাচ্চা, তো আমি তো বুঝতে পারি নাই যে তিন মাসের বেশি হয়ে গেলে বাচ্চাটা ফেলে দেওয়া যাবে না। তো তখন আমি ভাবলাম কি করা যায়, যাক ভাসুরের থেকে আগে টাকাগুলো হাতায় নিই, তারপরে বাচ্চাটা ফেলে দিব। তো যখন আমি ভাসুর মান সম্মানের দিকে তাকাইয়া আমাকে দশ লাখ টাকা দিয়ে দিল। আসসালামু আলাইকুম, আমি ঝুমুর, আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম। তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আমার লাইফে ঘটে যাওয়া একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো আমি হচ্ছে খুব গরিব ঘরের একটা মেয়ে। আমার মা বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে শুনেছি, বাট আমি খুব ভালো বুঝি না, আমার মনে নাই। তো আমার আরো দুই একটা বোন আছে, একটা ভাই আছে, আমরা তিন ভাই বোন। আমি পরিবারের সবার বড় মেয়ে। তো আমার মা বাবা মারা যাওয়ার পর থেকে মা মানুষের বাসায় কাজ করতো, অনেক কষ্ট করতো, অনেক কষ্ট করে আমাদের তিন ভাই বোনকে বড় করতেছে। আমার ছোট ছোট দুইটা ভাই বোন আছে, ছোট বলতে একজন ক্লাস এইটে পড়ে, আর একজন হচ্ছে ক্লাস ফাইভে পড়ে। তো মা এত কষ্টের মধ্যে দিয়েও যে আমাদের লেখাপড়া করাচ্ছে, এটাই আমাদের জন্য অনেক। তো আসলে মা ছোটবেলা থেকেই দেখছি যে মা অনেক কষ্ট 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 করে আমাদেরকে লালন পালন করতেছে, মায়ের অনেক কষ্ট হয়, বা তারও তো শরীর, সে আর কত আমাদের জন্য করবে। তো এর মধ্যে হঠাৎ করে আমার আমার স্কুলের একটা বান্ধবী, মানে স্কুল লাইফে একটা বান্ধবীর বিয়েতে আমাকে ইনভাইট করে। তো সেখানে যখন যাই বিয়ের অনুষ্ঠানে যেয়ে আমার যে মানে হাজবেন্ড ছিল, সে হচ্ছে ওই বিয়ের অনুষ্ঠানে আমাকে দেখে, দেখার পরে হচ্ছে সে তার সে খোঁজ খবর নেই, নেওয়ার পরে সে প্রেম করার জন্য না, ভালোবাসার জন্য না, সে জিজ্ঞেস করলো সবার কাছে যে মেয়েটা কোথায় থাকে, বাড়ি কোথায়, সব খোঁজ খবর নিল। তারা একটু একটু না, তারা অনেকটাই ভালো ফ্যামিলি, তাদের স্ট্যান্ডার্ড ফ্যামিলি। বাট যখন আমি আমি মনে আমি ওটা যখন সে আমাদের বাড়িতে আমার আম্মুর কাছে যে বলছে যে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, সে প্রস্তাব দিল, তখন আমার মা বলল যে আমার আমরা তো গরিব বাবা, তোমরা বড় লোক, এটা তোমার ফ্যামিলি কি মেনে নিবে? পরে বললো ফ্যামিলি মানুক না মানুক ওইটা আমি দেখে নিব। তো এক পর্যায়ে যেয়ে দেখলাম যে না, সে তার ফ্যামিলিকে ম্যানেজ করছে, বাট যেহেতু বুঝেনি গরিব মানুষ হলে মানুষ ওইভাবে ভালো চোখে দেখে না, যে একটা গরিবের মেয়ে যদি বড় লোক বাড়িতে যাওয়া হয় মানে বউ হয়ে, তখন তার মূল্য কতটুকু। তারপর আমার হাজবেন্ড হার্ট ছিল, তাই কিছু বলতে পারে নাই। তো বিয়ের পর থেকে আমার হাজবেন্ড দেখছি যে সিলেট শহর থাকে, সে ছয় মাস সাত মাস পরে বাড়িতে আসে। তো এভাবে যখন বিয়ের পরে এক বছর কেটে গেল, তখন আমি আমি একটা একটা মেয়ে মানুষ, আমার বিয়ে হয়েছে ছয় মাস সাত মাস পরে স্বামী বাড়িতে আসে। অনেক সময় অনেক কিছু প্রয়োজন হয়, হয়তো স্বামীকে বল মানে যেটা স্বামীকে বলা প্রয়োজন সেটা আমি বলতে পারি না। তো একদিন আমি আমার ভাসুরকে বললাম যে ভাইয়া আমি এভাবে আর কতদিন <coughs> থাকবো, আমি তো মেয়ে মানুষ, আমার <coughs> আমার অনেক কিছু প্রয়োজন হয়, তো আমি এগুলো কোথা থেকে পাবো, আপনার ভাই কেন এরকম করে? তখন আমার ভাসুর বলল ঠিক আছে তোমার সব দায়িত্ব আমি নিব। তো তখন একটু ভাসুরের অঙ্গভঙ্গিতে বুঝতে পারলাম যে সেও আমাকে কোনো কিছু বোঝাতে চাচ্ছে। তো আমি আবার ওইখানে একটু মানে মানে একটু ভাসুরকে ফাঁসানোর জন্য আমি একটা ফাঁদ তৈরি করলাম। পরে যে দেখলাম যে না, ভাসুর সবকিছুই ঠিকঠাক মতো করতেছে, এদিকে জামাইও প্রায় সাত আট মাস ধরে বাড়িতে আসে না। এখন আমার কাছে মনে হচ্ছে যাক ভাসুরকে একটা ফাঁসানো যায়, যেহেতু সে আমি ছোট ভাইয়ের বউ হওয়ার পরেও সে আমার দিকে কুনজর দিছে, তাহলে এখান থেকে একটা সুযোগে একটু কিছু করা যাবে। তো শয়তানের সাথে শয়তানি করতে যেয়ে কি করলাম আমি, ফান্দে ফালাইয়া, ফান্দে ফালাইয়া মানে কি, আমার হাজবেন্ড যেহেতু আট মাস ধরে বাড়িতে নাই, আমি বাচ্চা কনসিভ করলাম। যখন বাচ্চা কনসিভ করলাম তখন আমার আমার তিন মাসের বাচ্চা প্রেগনেন্ট। ভাসুরকে সুন্দরভাবে বললাম, ভাসুর মান সম্মানের কথা চিন্তা করে আমাকে দশ লাখ টাকা দিল। তো আমি আবার ভাবলাম যে এই সুযোগে ভাসুরের কাছ থেকে কিছু টাকা পয়সা হাতিয়ে নেই, তারপরে বাচ্চাটাকে ফেলে দিব। তো যখন ভাসুরের সাথে মানে বাচ্চাটা তিন মাসের বাচ্চা, তো আমি তো বুঝতে পারি নাই যে তিন মাসের বেশি হয়ে গেলে বাচ্চাটা ফেলে দেওয়া যাবে না। তো তখন আমি ভাবলাম কি করা যায়, যাক ভাসুরের থেকে আগে টাকাগুলো হাতায় নেই, তারপরে বাচ্চাটা ফেলে দিব।
তো যখন আমি ভাসুর মান সম্মানের দিকে তাকাইয়া আমাকে দশ লাখ টাকা দিয়ে দিল, যখন দশ লাখ টাকা দিয়ে দিল তখন আমি টাকা পেয়ে তো মহা খুশি। পরে আমি ডাক্তারের সাথে পরামর্শ করলাম, তখন অলরেডি আমার বাচ্চা চার মাসের বেশি হয়ে গেছে। তো আমি ভাবলাম যে, আমি বললাম যে বাচ্চাটা আমি অ্যাবর্শন করতে চাই। তো ডাক্তার বলল যে এটা তো অনেক বেশি সময় হয়ে গেছে, বাচ্চা তো এখন নষ্ট করা যাবে না, বাচ্চা নষ্ট করলে আপনারও সমস্যা হবে। তখন তো আমি বিপদে পড়ে গেলাম। এদিকে মানে ওই যে লোভ কর বলে না মানুষ, লোভে পাপ পাপে মৃত্যু, আমার অবস্থা সেরকম হয়েছে। পরবর্তীতে যে কি হলো, যেহেতু জামাই আট মাস ধরে বাড়িতে নেই, আমার পেটে চার মাসের বাচ্চা কিভাবে আসলো, এটা মানুষের প্রশ্ন। একটা সময় সত্যিটা কি আর লুকানো থাকে, এটা তো লুকানোর মতো কিছু নাই। একটা সময়ে মানুষজন জানতে পারলো, মান সম্মান তো গেল গেলই, জামাইও জানতে পারলো, জামাই বাড়ি এসে আমাকে তালাক দিয়ে দিল। তো ভাসুরকে ফাঁসাইতে যায় নিজের সংসারটাও শেষ করলাম, মানে ওদিকে মানে ভাসুরও আমার দায়িত্বটা নিল না। তো এখন কি করবে, এখন এই যে মনে হইতো যে টাকা হইলেই সমাধান, কিন্তু না, এখন পথে পথে ঘুরতেছি। তো আমি চাই না আমার মতো এই ধরনের লোভে কেউ পা দিয়ে নিজের জীবনটা নষ্ট করুক। সবাই একটু সতর্ক হয়ে থাকবেন।